সাইদুলের নিশিরাতের স্বপ্ন। সাইদুল সেই রাতে খুব ক্লান্ত ছিল। মাথা বালিশে রাখতেই ঘুমিয়ে গেল। কিন্তু ঘুমের মধ্যেই নিজেকে সে দেখতে পেল একটা পুরনো ফাঁকা কবরস্থানে দাঁড়িয়ে আছে। চাঁদের আলোতে চারপাশের কবরগুলো যেন নড়ছে। হঠাৎ কোথাও থেকে মৃদু ফিসফিসানি শোনা গেল, সাইদুল, তুই তো অনেক দিন পরে এলি। সাইদুল ঘুরে দেখল একটি কবরের মাটি ধীরে ধীরে ওপরে উঠছে। মাটি ফেটে ভেতর থেকে বেরিয়ে এলো শুকনো লম্বা দুইটা হাত। হাত দুটো মাটি চেপে ধরে ধীরে ধীরে কেউ উঠতে শুরু করল। সাইদুল দৌড়াতে চাইল, কিন্তু তার পা নড়ছে না। মাটি থেকে উঠে আসা অদ্ভুত ছায়াটার মুখ নেই, শুধু গভীর কালো এক গর্ত, আর সেই গর্তের ভেতর থেকে ভেসে আসে শীতল কণ্ঠ, তুই এখনও ঘুমাচ্ছিস, কিন্তু আমি তোকে জাগাতে এসেছি। হঠাৎ ছায়াটা সাইদুলের দিকে ঝাঁপিয়ে পড়ে। সাইদুল চিৎকার করে উঠে বসল। শ্বাস দ্রুত চলছে, পুরো শরীর ঠান্ডা হয়ে গেছে। কিন্তু সবচেয়ে ভয়ের বিষয় হল, ঘুম ভাঙার পরও তার পায়ের কাছে বিছানায় মাটির দাগ পড়ে আছে, যেন কেউ সত্যিই কবর থেকে উঠে এসেছিল।